গেল। কয়জনে খান দিছি এই মসজিদর লাগি, কয়জনে নামাজ দুই রাকাত পড়িয়া খান দিছি, কয়জনে দুই রাকাত নামাজ পড়িছি, কয়জনে মসজিদর লাগি রোজা রাখছি, কয়জনে রাখছি নাই নাই নাই। আস্তা দুনিয়ার মুসলমান তোকে পাইতে নাই। আল্লাহ আমার মসজিদের হেফাজত আপনি করো কইয়া দুই রাকাত নামাজ পড়ছে। আল্লাহ দুই রাকাত নামাজ পড়িয়া তোমার কাছে খুঁজিয়ার, নফল একটা রোজা রাখিয়া তোমার কাছে খুঁজিয়ার, আমরা মসজিদের তুমি হেফাজত করো, তুমি হেফাজত করো। কয়জনে নাই নাই। এত হারামি মুসলমান। আল্লাহ কুতরা হালালি, আল্লাহ কুতরা বালা, আল্লাহ কুতরা সব থেকে চরিত্রবান আখলাকওয়ালা, কিন্তু আমরার ব্যবহার, আমরার চলাফেরা, আমরার লেনদেন, এক ভাই এক মার পেটর ঘর জন্ম নিয়া আপন ভাই আপন ভাইয়ের লগে মাতে না, মাতে না, মাতে না। মুসলমান অন্য কোন ধর্ম দিতা নাই। এত বেরহমি, এত আপনার বেদিলালা মানুষ, যে মানুষে তার আপন মারফেটর বাইর লগে সম্পর্ক ছিন্ন করিয়া মরা পর্যন্ত আপন বাইর লগে ইলা হাজার হাজার কেজ আছে বাইর লগে মাতিছে না, মৌত হইছে, ভাই মুখ দেখা তাইছে, ফিরিয়া চাইছে না। ও ও জান নিত্রা গিয়া আজরাইলের বাদে ফিরিয়া চোখ দি চাইছে না, যেমতে বাইরে একবার দেখছে। हम मुसलमान है मगर हम में मुसलमानी नहीं है, हम ईमा है मगर हम मुमिन कामिल नहीं है। আমরা ইমানদার ইমানদার, কিন্তু আমরা মুমিনে কামিল নাই, মুমিনে কামিল নাই, মুমিনে কামিল নাই। মুমিনে কামিল না হইতে পারলে, মুমিনে কামিল যদি হইতে পারি না, তাহলে জান্নাত যাওয়া যাওয়া সম্ভব নাই, জান্নাতের খুশবু পাওয়া সম্ভব নাই, সম্ভব নাই। নাম খালি লেখি নিলাম আপনার লিস্ট, আপনার লিস্ট লেখি লাইছি আমি যে আমার নাম মুসলমান, মুসলমান বা তার লিস্টে খামাইতো নাই, খামাইতো নাই। তুরা বাদে সম্ভব আপনার আমার সামনে, তুরা বাদে আপনার আপনার যে প্রশ্নের সম্মুখীন হইব, মৌত যখন আপনার আমার সামনে আইব, সেই দিন পরীক্ষা নিরীক্ষা হইব। ও জায়গার লাগিয়া, ও জায়গাত আপনার রবর লগে মালিকের লগে দিলর সম্পর্ক কতখান আছিল, কতখান আছিল। আপনি আমি কইম ই জায়গাত যে আল্লাহ আসেন, রব আসেন, মালিক আসেন, পালনেওয়ালা আসেন, রব মানে পালনেওয়ালা, পালনেওয়ালা, পালনেওয়ালা। আমরা প্রমাণ কিতাব বলে এই জায়গা যদি রব তাকইন, আল্লাহ তাকইন, হাসা আমি আমার মালিকের উপরে ইমান আনিয়া থাকি, হাসা লগর আমি আল্লাহর গোলাম হইয়া থাকি, তাহলে অন্ধকার রাইত কেউ দেখেন না, নিশি রাইত আমার গর লেফর তলে তুষকর তলে আন্ধার রাইত পাহাড়ের পর্বতের মধ্যে ছোট থেকে ছোট গুণাও আমার দ্বারা করা সম্ভব হইতো নাই, সম্ভব হইতো নাই। কোন বান্দায় আর বান্দিয়ে বুকুতার দিয়ে কইতাম পারমু ইলা শ শ গুনাহ, হাজার হাজার গুনাহ আছে। দিনের হসাত গুনাহ করছি, মানুষে দেখছেন, মানুষ সাক্ষী, জমিন সাক্ষী, আসমান সাক্ষী। আমরা মনে করি আমরা গুনাহ করি, চুরি করি, আরেকজন দি লাগাই, আরেকজনের গীবত গাই, আরেকজনের লগে সুদির ব্যবসা করি, কেউ দেখেন না, হেইন জানোই আর আমি জানি, তাইন জানোই আর আমি জানি। না না না, যেই জমিন গুনার কাম করদায়, ও বন্দা ও বান্দি হলি ইয়াদ রাখো, ইয়াদ রাখো, যেই জমিন গুনাহ করদায় সেই জমিন কিয়ামতের ভয়ানক দিন আপনার বিপক্ষে, আমার বিপক্ষে সাক্ষী দিব, সাক্ষী দিব। অথচ জমিন তো দূরের কথা। আল্লাহ ফরমাইন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের দিন তার হাতে, তার চৌকে, তার খানে অঙ্গ প্রত্যঙ্গরে আল্লাহ মোহর মারি দিব। কিতা মারি দিব ভাই? মোহর মারি দিব। সেই ভয়ানক দিন কিয়ামতের দিন রব্বে করিমে সারারে যখন মোহর মারি দিব, লাগাম লাগাই দিব, সেই দিন বান্দার হাতে সাক্ষী দিব, কোন হাত দিয়া সুদর ব্যবসা করছে, ঘুষের ব্যবসা করছে, খারাপ অঙ্গ, অন্য অবৈধ কোনো মহিলার লগে, মেয়ের লগে অবৈধভাবে তার হাত দিয়ে স্পর্শ করছে, হাত দিয়ে কোনো জিনিস লেখিয়া দিছে, হোয়াটসঅ্যাপও লেখছে, হাতে সাক্ষী দিব, হাতে সাক্ষী দিব, হাতে সাক্ষী দিব। ভয়ানক দিন কেয়ামতর দিন, কেয়ামতর দিন, কেয়ামতর দিন মায় পরিচয় দিত নাই, বাবায় পরিচয় দিত নাই, ভাইয়ে পরিচয় দিত নাই, বইনে পরিচয় দিত নাই। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। সেই ভয়ানক দিন কিয়ামতের দিন ভাই বোন কেউ পরিচয় দিত নাই, মা বাপ ভাই বোন আওলাদ কেউ পরিচয় দিত নাই। ভয়ানক দিন কিয়ামতের দিন, সেই দিনের তৈয়ারি লাগি আজকের ওয়াজ মাহফিল, আজকের ওয়াজ মাহফিল, আজকের ওয়াজ মাহফিল। আজকে ওয়াজ থেকে আমি ইরাদা লই যে আমার ইস্তিনজার থেকে পুরা পুরা পাকিজা হাসিল করি লাইতাম, আমি আমার উজুরে শুদ্ধ করি লাইতাম, আমি আমার নামাজ।